গৃহী এর বিপরীত শব্দ কি? সন্ন্যাসী। গোঁফ খেজুরে এ বাগধারাটির অর্থ কী? নিতান্ত অলস। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসামঙ্গল। চাচা কাহিনীর লেখক কে? সৈয়দ মুজতবা আলী। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে হয়েছে? সংস্কৃত প্লাস আরবি। জঙ্গমের বিপরীত শব্দ কি? স্থাবর। জজ সাহেব কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। জৈনক শব্দটির সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সারেং বউ। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলা। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না কে? প্রমথ চৌধুরী। জ্যোৎস্নারাত কোন সমাসের দৃষ্টান্ত? মধ্যপদলোপী কর্মধারয়। টা, টি, খানা ইত্যাদি কি? পদাশ্রিত নির্দেশক। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য জীবনানুভূতির গভীরতায়। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে? আলালের ঘরের দুলাল। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। ঠোঁটকাটা বলতে কী বোঝায়? স্পষ্টভাষী। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। ডাকের কাঠি বাগধারাটির অর্থ কী? তোষামোদে। ণত্ববিধি সাধারণত কোন শব্দে প্রয়োজন? তৎসম। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি? সাধুরীতি। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1843 সালে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশচন্দ্র সেন। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কি? শৈত্য। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য।
তা মোর সৃষ্টির পথে রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রাহমান। তুমি আসবে বলে হে স্বাধীনতা সখিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্য? মিশ্র বা জটিল। তুমি এতক্ষণ কি করেছ, এ বাক্যে কি কোন পদ? সর্বনাম। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না এর ব্যবহার কী অর্থে? হ্যাঁবাচক। তোহফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। দারিদ্র্য কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সিন্ধু হিন্দোল। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। দেয়াল উপন্যাসটি কার লেখা? হুমায়ূন আহমেদ।